আব্দুর রহিম আল মাদানী তিনি আবার বলেছে যে আমির হামজা হলো জাহেল বক্তা, এর কোনো জ্ঞান নাই, গাঞ্জাখোর, পাগল, গাঞ্জা খেয়ে মঞ্চ তোটে, ডেট এক্সপায়ার। এমন ভাবে সমালোচনা করতে করতে ও আবার নিজেই বলে ফেলেছে যে আল্লাহর স্ত্রী হলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাউজুবিল্লাহ বলেন, বলতেছে আল্লাহর স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যদিও তিনি ইচ্ছা করে বলেনি, ভুলে বলে ফেলেছে, কিন্তু এখান থেকে শিক্ষা দাঁড়ালো মাদানী ভাই, তার মানে বোঝা গেল মানুষ বলতে আপনারও ভুল হয়, সবারই ভুল হয়। আপনি আমির হামজার সমালোচনা করেন, আমি তার দালালি করতেছি না, তারেক মনোয়ারের বিরুদ্ধে কথা বলেন, আমার আপত্তি নেই, তবে সমালোচনা করে একটা শালীন ভাষা আছে না নাই? কিন্তু একেবারে গাঞ্জাখোর, পাগল বক্তা, ডেট এক্সপায়ার, জাহেল, এমন সব ভাষা ইউজ করেন যেগুলো ভাষা কোনো শিক্ষিত সমাজে চলে না। আজকে আপনি আর এক বক্তার বিরুদ্ধে লেগেছেন, আজকে আপনি অপমানিত হলেন। আপনি তো বলে ফেলেছেন যে আল্লাহর স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এটা বললে শিরিক হয় কি হয় না? আল্লাহর কি কোনো স্ত্রী আছে? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরীক নাই, স্ত্রী সন্তান কোনো কিছুই। এখন আপনি বললেন আল্লাহর স্ত্রী, তাহলে আপনি তো শিরিক করেছেন। এখন আপনাকে তওবা করে প্রকাশ্যে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। কিন্তু আমরা ভাই এই জন্য শক্ত কথা বলতে চাই না, দয়া করে একজন আর একজনের বিরুদ্ধে যাইয়েন না, কার ভুল হয় না। আমরা 1.5-2 ঘন্টা আলোচনা করি, হঠাৎ করে ভুল হয়ে যায়। এখন ভুল হয়ে গেলে সংশোধনের জন্য ইতিসাব দেন, তবে একেবারে ডাইরেক্ট পাগল বলে অ্যাটাক করে এমন বক্তব্য দেন, আজকে আর একজনকে অপমানিত করতে গিয়ে নিজেই অপমানিত হয়ে গেলেন। এটাই হলো আল্লাহর বিচার। অন্যকে অপমানিত করতে চাইলে আল্লাহ তাকে অপমানিত করে, অন্যের জন্য গর্ত খুঁড়তে গেলে আল্লাহ তার জন্য গর্ত করে।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই।
ই লাগবো না, ওটা লাগবো না, কালা লাগবো না, পিন লাগবো না, দড়ি সিস্টেম ওটা লাগবো না, যাও।
চুম্বক কিছু কথা বলার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব।
এটা এটা।
আল্লাহ নবীজির জীবন মানাকে ফরজ করে দিলেন। আমার আল্লাহ 1450 বছর আগে কোরআনুল কারীমের মধ্যে কত চমৎকার করে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আর জোরে বলেন আল্লাহু আকবার। সূরা ইমরান 3 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠা, 4 নম্বর লাইন, চতুর্থ নম্বর উপরে 31 নম্বর আয়াতে কারিমা। তাফসীর ইবনে কাসির, তাফসীরে কাবীর, তাফসীরে কুরতুবী, তাফসীরে মনিফুল কোরআন, তাফসীরে মনির, তাফসীরে তাফহিমুল কোরআন আয়াতের উপর ভিত্তি করে এক নয়, দুই নয়, অন্তত 10টা তাফসীর গ্রন্থ আমি দেখেছি। এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা এত পরিমাণ কথা বলেছেন, আয়াতকে সামনে রেখে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে যদি আলোচনা শুরু করা হয়, আলোচনা চলতে চলতে দিনের পর দিন চলে যাবে, মাসের পরে মাস চলে যাবে, তারপরও আলোচনা শেষ হবে না। জোরে বলা যাবে কি মারহাবা? এ সিরাজগঞ্জের মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আয়াতের মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা বলেন, কুল, হে রাসূল আপনি বলেন, তামাম পৃথিবীর মানুষদেরকে জানাইয়া দেন, মানুষেরা যদি আমি আল্লাহ তাআলা আমার ভালোবাসা পেতে চাই, আমার সান্নিধ্য লাভ করতে চাই, আমার সন্তুষ্ট অর্জন করতে চাই, এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো এ সিরাজগঞ্জের মুসলমান, আমরা আল্লাহর ভালোবাসা চাই কি চাই না?
আচ্ছা, দেখো অডিও পাইছে নাকি?
আল্লাহর সন্তুষ্ট চাই কি চাই না? আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষেরা যদি আমার ভালোবাসা পেতে চায়, তামাম পৃথিবীর মানুষদেরকে বলে দেন, তাদেরকে একটা মাত্র কাজ করতে হবে, আর সেই কাজ বলেন ফাত্তাবিউনি, আপনি মানুষদেরকে জানাইয়া দেন, মানুষেরা যেন আপনি নবী আপনাকে অনুসরণ করে।
নড়ে না জানি বুঝছো, আমি মোবাইলে টাকা তুলে আনি, এমবি তুলে আনি। তুমি পারিবা বলো, তুমি পারিবা।
সুবহানাল্লাহ বলেন। আপনাকে কি করে? এই ছেলে বিভাগ একটু কমাও। আপনাকে কি করে? অনুসরণ করে। গভীর মনোযোগ ভালো করে বোঝেন। জীবনে বহুদিন এই আয়াতের আলোচনা বহু হুজুরের মুখে আপনারা শুনেছেন, সিরাজগঞ্জের অনেক হুজুর আলোচনা করেছে যে তাহলে তারা যেন আপনি নবী আপনাকে ভালোবাসে, এরকম কথা আপনারা শুনেছেন না? ভালো করে বোঝার চেষ্টা করেন। আমরা নবীকে অবশ্যই ভালোবাসবো। নবীকে ভালোবাসা হলো ইমানের দাবি। তার কারণে রাসূল হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি প্রকৃতপক্ষে ইমানদার হতে পারবে না যে ব্যক্তি নিজের জীবনের চেয়ে, সম্পদের চেয়ে, সন্তানের চেয়ে নবীকে বেশি ভালোবাসতে না পারবে। সুবহানাল্লাহ বলেন। তার মানে বোঝা গেল নবীকে ভালোবাসা ইমানের অংশ। তাহলে আমরা অবশ্যই নবীকে ভালোবাসবো। তবে এই আয়াতের দাবি হলো শুধুমাত্র ভালোবাসলে হবে না, ভালোবাসার পাশাপাশি তাবউন অনুসরণ করতে হবে। জোরে বলেন কার কথা? এই সিরাজগঞ্জের মুসলমান গভীর মনোযোগ। এই বাংলাদেশে নবীকে ভালোবাসার লোকের অভাব নাই। 12 রবিউল আউয়াল যখন চলে আসে, এই বাংলাদেশের ভেতরে এমন আশেকে রাসূল আছে, মাথার ভেতরে সবুজ পাগড়ি বেঁধে কেক কেটে নবীজির জন্মদিন পালন করে, মিছিল করে নবীজির জন্মদিন পালন করে। অথচ ওই নবীর বিরুদ্ধে নাস্তিক মোরতাদ বেঈমানেরা যখন কথা বলে, এদেরকে আর রাজপথে খুঁজে পাওয়া যায় না। আরো জোরে বলেন। তাহলে বলেন তো এরা কি আশেকে রাসূল না আশেকে হালুয়া রুটি? আর আশেকে হালুয়া রুটি, আশেকে খিচুড়ি। খাওয়া আছে যেই দিন নবীর নামে মিছিল করে সেই দিন, খাওয়া নাই যেই দিন এদেরকে খুঁজে পাওয়া যায় না সেই দিন। এমন আশেকে রাসূল এই জমিনের মধ্যে আছে না নাই?
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। তার মানে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, নবীকে ভালোবাসলে কোনো বিপদ হবে না, কিন্তু নবীকে যখন অনুসরণ করবেন তখনই আমাদের জীবনের মধ্যে বিপদ আছে না নাই? নবীকে অনুসরণ করতে হবে। এই সম্পর্কে আমার আল্লাহ কোরআনের অন্য জায়গার মধ্যে কত চমৎকার করে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা হাশর 28 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইন 7 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করে বলে, হে পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, যদি তোমরা সফল হতে চাও, নবী পুরো জীবনের ভেতরে যা যা করেছে তোমাদেরকেও তাই তাই করতে হবে, আর নবী যেটা করে নাই সেটা তোমাদেরকে করা যাবে না। তার মানে বোঝা গেল আমাদের নবীজি পুরো জীবনের ভেতরে যা যা করেছে আমাদেরকেও তাই তাই করতে হবে, আর নবী যেটা করে নাই আমাদের সেটা করা যাবে না। চিৎকার করে বলেন তো দেখি হুকুম কার? আরো জোরে। এ সিরাজগঞ্জের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন, নবী পুরো জীবনের মধ্যে কি কি করেছে আর আমাদের জন্য কি কি করা দরকার, এই বিষয়টা বোঝানোর পরে আপনাদের মধ্যে থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি মক্কার মধ্য থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন। ওই মদিনায় যাওয়ার পরে মদিনার ভেতরে আমাদের নবীজি মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করলেন, আর আমাদের নবী হলো ওই মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন, আমার নবী কি ছিল? কে রে নবী রাষ্ট্রপতি ছিল বলতে ভয় লাগে, লজ্জা লাগে। যারা চাপা খুলবে না মনে করবেন এদের মধ্যে ভেজাল আছে। এই আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বল, আমার নবী কি ছিল? আরো জোরে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো, এ সিরাজগঞ্জের মুসলমান নবী যদি রাষ্ট্রপতি হয়ে থাকে, তাহলে আমাদেরকে এই সমস্ত হুজুরদেরকেও এই বাংলাদেশের ভেতরে রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই?
50-এর দিয়ে এটা ঠিকই আছে, লাভ বাড়ায় না, এটা ডাউন করো আর একটু ডাউন করো, টাইট দাও, টাইট দাও।
এই ওয়াজ করলে বিপদ।
এই ওয়াজ করলেই বিপদ। আমরা যদি বলি খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, সবাই বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তার মানে আরো খাবার চাই। কিন্তু আমরা যখনই বলি জেলের মধ্যে যাওয়া সুন্নাত, আমার নবী 3.5 বছর ধরে শিবে আবু তালিব নামক জেলখানার মধ্যে বন্দী ছিলেন, ওই নবীর তরিকায় জেলের মধ্যে যাওয়া সুন্নাত। আমার নবী 27টা জিহাদের নেতৃত্ব দিয়েছেন, ওই নবীর তরিকায় জিহাদের ময়দানে যাওয়া সুন্নাত। আমার নবী তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছে, ওই নবীর তরিকায় রক্ত ঝরানো সুন্নাত। আমার নবীজি উহুদের প্রান্তরে দন্দান মোবারক শহীদ করে ফেলেছে, ওই নবীর তরিকায় দাঁত ভাঙা সুন্নাত। আর নবীর তরিকায় কোরআন দিয়ে সমাজ পরিচালনা করা সুন্নাত। তখনই কিছু লোক লাফ দিয়ে উঠে বলে যে আব্দুস সালাম যুক্তিবাদী হুজুর মনে হয় রাজনীতি করে।
এ কথা বলেন, কথা বলেন। এদের কাছে নামাজ, রোজা, হজ, যাকাত রাজনীতি মনে হয় না, জিকির তাসবিহ রাজনীতি মনে হয় না। নবীর তরিকায় জিহাদে যাওয়া, নবীর তরিকায় রক্ত ঝরানো, নবীর তরিকায় কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা রাজনীতি মনে হয়। এরা কপাল পোড়া, আমার নবীজির সিরাতকে তারা বুঝতে পারে না।
অত সোজা নয়। আমার নবী ছিল মসজিদুন নববীর ইমাম, আবার মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। তার মানে বোঝা গেল যিনি মসজিদের ইমাম হবে রসুলের সিরাতের শিক্ষা তাকেই সমাজের ইমাম হতে হবে। কিন্তু আমরা ভাগ করে ফেলেছি, হুজুরদেরকে বাটি একবারে ভাগ করে দিছি যে হুজুরদের কাজ শুধু মসজিদে নামাজ পড়াবে, মাদ্রাসাতে যাইয়ে বুখারী পড়াবে, পীরের খানকার যে জিকির করবে, বিয়ের দিনে বিয়ে, মরে গেলে জানাজা, 7 দিনে তারপরে একটা মজলিস, 27-এ 40-এ, এর বাইরে কোনো দায়িত্ব নাই। আমরা হুজুরেরা মসজিদ মাদ্রাসা পীরের খানকা ভাগ করে ব্যাটে নিয়ে বসে আছি, আর জালেমেরা পুরো জমিন দখল করছে।
এ কথা বলেন,
গভীর মনোযোগ লক্ষ্য করুন। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার আগে সর্বপ্রথম বলেছিলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ কিন্তু বলেনি ফিল মসজিদে খলিফা।
রসুলের সিরাতের শিক্ষার থেকে শিক্ষা নিতে হবে। রসুলের সিরাতের শিক্ষা আপনাদের সৈয়দাবাদ ইউনিয়নের সবচাইতে বড় মসজিদের ভেতরে জুমার নামাজের দিনে খুতবা দেওয়ার যিনি যোগ্যতা রাখে তাকে আগামীতে এই ইউনিয়নের চেয়ারম্যান হতে হবে। আপনাদের এই যে আসনে আগামী জাতীয় নির্বাচন হবে, জুমার দিনে মসজিদের ভেতরে খুতবা দেওয়ার যিনি যোগ্যতা রাখে তাকেই এমপি হতে হবে। বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ বাইতুল মোকাররমের ভেতরে জুমার দিনে খুতবা দেওয়ার যিনি যোগ্যতা রাখে তাকে আগামীতে বাংলাদেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হতে হবে। তাহলে আলেমদের নেতৃত্বে দেশ পরিচালিত হোক, এটাকে আমরা চাই। কারা কারা চাই দুটো হাত আল্লাহকে তুলে দেখায়।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে গভীর মনোযোগ লক্ষ্য করুন। এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের বুঝাতে চাইলাম, যিনি মসজিদের ইমাম হবে, রসুলের সিরাতের শিক্ষা, তাদেরকেই সমাজের ইমামতিত্ব করতে হবে। আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, এই জমিনের মধ্যে কেমনে শান্তি আসবে আর কি করলে জমিনের মধ্যে শান্তি পাবো বোঝার চেষ্টা করবেন। আমার নবী বিদায় হজের দিনই 100 লক্ষ সাহাবীদের সামনে কত চমৎকার করে বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা আঁকড়ে ধরতে পারো কখনোই পথভ্রষ্ট হবা না। এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব হলো কোরআন, আর দুই নাম্বার সুন্নাত রাসূলি, রসুলের সুন্নাত হলো হাদিস। তার মানে বোঝা গেল এই জমিনের মধ্যে যদি শান্তি পেতে চাই, কোরআন হাদিস ছাড়া শান্তি পাওয়া যাবে। এই সিরাজগঞ্জে মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবী 17 বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য আমার নবী যে একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলেন হিলফুল ফুজুল। কি নাম বললাম? কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। নবীজি 17 বছর বয়সের ভেতরে হিলফুল ফুজুল নামক দলটা গঠন করার পরে 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েম করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো, নবী 23 বছর ধরে চেষ্টা করার পরেও এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ সিরাজগঞ্জে মুসলমান গভীর মনোযোগ, নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ নবীজির ওপর যখন কোরআন নাজিল করলেন, নবীজি যখন কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিল, কোরআনটা জমিনে কায়েম হয়ে গেল, এই জমিনে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। নবীর জীবনটাকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো 23 বছর আর পরের হলো 23 বছর। 17 থেকে শুরু করে 40 পর্যন্ত নবুয়ত পাওয়ার আগের 23 বছর, আবার 40 থেকে শুরু করে 63 পর্যন্ত নবুয়ত পাওয়ার পরে 23 বছর, আগের 23 বছর নবী চেষ্টা করলেন, কিন্তু জমিনে শান্তি কায়েম করতে পারলো না। পরের 23 বছরে নবী কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের 23 বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না।
কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন। আপনার আমার মতো 2 টাকার ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা না, স্বয়ং বিশ্বনবী তার দলের দ্বারা 23 বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েমের জন্য। নবী শান্তি কায়েম করতে পারেনি। তার কারণ তখন নবীর দল ছিল, দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। তার কারণ কোরআন তখন নাজিলই হয়নি। আমার কথা কি বুঝেছেন? কিন্তু 40 বছর বয়সে যখন কোরআন নাজিল হলো, নবী কোরআন জমিনে কায়েম করলেন, এই জমিনে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। তার মানে রসুলের সিরাতের শিক্ষা হলো এই বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে শান্তি কায়েমের জন্য জিকির করতেছে, আগামীতে এই বাংলাদেশে তাদের দ্বারা শান্তি কায়েম সম্ভব হবে না যারা আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এ ভালো করে বোঝার চেষ্টা করেন। স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, এক দল ক্ষমতায় এসেছে আর এক দল বিদায় নিয়ে চলে গেছে, কেউ শান্তি দিতে পারেনি। আমাদের ঘোষণা করতে হবে এই বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। ওরা কেমনে শান্তি কায়েম করবে? এক বছরে নিজেদের ভেতরে মারামারি করে, দলাদলি করে, গুতোগুতি করে 110 জন কুপকাত। কথা কর না কে? তাহলে যাদের কাছে নিজের দলের লোক নিরাপদ নয়, তাদের কাছে কি দেশের লোক নিরাপদ হতে পারে? এ জোরে বলেন, হতে পারে? এই জন্য বলতে চাই গভীর মনোযোগ, স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে, আমাদের একতাবদ্ধ থাকার দরকার আছে না নাই? গত 2 দিন আগে দেখলাম ফেসবুকের ভেতরে ওই স্বৈরাচার হাসিনা অডিও কলে বক্তব্য দিচ্ছে যে বাংলাদেশের আমি সবার নামের লিস্ট করেছি, নামগুলো লিস্ট করে রেডি করে রেখেছি, আমি আবারও বাংলাদেশে ফিরবো, আর যারা আওয়ামী লীগের ওপরে হামলা করেছে, আমাদেরকে দেশ ছাড়া করেছে, ওদেরকে ধরে ধরে সাফ করব। কত বড় সাহস চিন্তা করে দেখেছেন? ও পালিয়ে আছে ভারতে, ওখান থেকে হুমকি দিচ্ছে আবারও দেশে আসবে। জামাত ইসলাম বিএনপির নেতা খাতার নামে লিস্ট তৈরি করেছে, যারা ওদেরকে দেশ ছাড়া করেছে, ছাত্ররা দেশ ছাড়া করেছে, ওদেরকে নাকি মারিয়ে মারিয়ে সাফ করবে। বাংলাদেশের মানুষকে মারিয়ে সাফ করার জন্য ও দেশে আসতে চায়। এখন আপনাদের বলতে চাই, আবার ওই স্বৈরাচার দেশে আসুক, নিরপরাধ মানুষদের হত্যা করুক, এটাকে আমরা হতে দেব? জোরে বলেন, হতে দেব? আমাদের দেশে একটা কথা আছে ভাই, সে যে পালিয়ে গেল, 70-80 বছর বয়স, তার নিজের ভেতরে কোনো অনুশোচনা নাই, কোনো অনুতপ্ত নাই, তওবা করার কোনো প্ল্যান নাই। হাজারো মানুষকে হত্যা করলো, আলেমদের জেলে বন্দি করে বিদায় করে দিল, এই সমস্ত বিষয়ে তার অনুতপ্ত নেই, বরং ও আরো হিংস্র হচ্ছে, ও আরো রাগ করতেছে যে আবারও দেশে যাইয়া আমি সবাইকে শেষ করে দিতে চাই। আমাদের বগুড়ায় একটা কথা আছে ভাই, সাপের লেজ কখনো সোজা হয় না।
তার মানে বোঝা গেল ওই স্বৈরাচার হাসিনাও মৃত্যুর আগ পর্যন্ত সোজা হবে না। এর কপালে হেদায়েত নাই, এ তওবা করবে না, এ ফিরে আসবে না। নমরুদ, ফিরাউন, আবু জেহেল যা, আর বাংলাদেশের লেডি ফিরাউন হাসিনাও তা। ও আবার বলতেছে আমি যে কোনো সময় শর্ট করে দেশের মধ্যে ঢুকে পড়বো। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি আসেন, আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ কথা কন না কে? ও শর্ট করে ঢুকবে আর আমরা কি কলা খাবো, ফিডার খাবো, কোথায় ঢুকে দেবো? বুবু বাইশো চট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। বুবু বাইশো চট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। রিসিপশনে বৈশাই আসি জুতোর মালা লইয়া, বুবু বাইশো চট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। স্বৈরাচার হাসিনা অবশ্যই দেশে ফিরবে, তাকে ফিরতে হবে, তবে ক্ষমতায় বসার জন্য নয়, ফাঁসির দড়িতে ঝোলার জন্য। ও বুবু আইবা, তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। যারা ঠিক বলবে না মনে করবেন ওই গ্রুপের লোক। এ জোরে বলেন ঠিক। ও বুবু আইবা, তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ, দরবেশ বাবার হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা, তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার 80 বছর, ডাকিছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা, তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে।
আল কোরআনের আলো সংসদে জালো, সারা বাংলায় জালো, সারা বিশ্বে জালো, দুনিয়ার মুসলিম লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। তাহলে জোরে বলেন, শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কত চমৎকার করে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। সূরা তোহা 16 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন 124 নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, যদি দুনিয়ার ভেতরে তোমরা শান্তি পেতে চাও কোরআনের বিধানগুলো তোমাদের মেনে চলতে হবে। কিন্তু কোরআন বাদ দিয়ে যারা জীবন পরিচালনা করবে, আমি আল্লাহ এদের জীবনের মধ্যে কোনো শান্তি রাখবো না, বরং মাইশাতাং দঙ্কা, তাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে হাসরের ময়দানে উত্তোলন করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই দুনিয়ার মধ্যে যারা কোরআন মেনে চলবে না, এদের জীবনটা মাইশাতাং দঙ্কা, সংকীর্ণ অশান্তি করে দেবে কে? আর হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে কে উঠাবে? তাহলে চিৎকার করে বলেন তো দেখি, শান্তির জন্য কি লাগবে? এই জন্য আমার আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ফামা তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সূরা বাকারা প্রথম নম্বর পারার 6 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন 4 নম্বর রুকুর 38 নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ পৃথিবীর মানুষেরা, তোমরা যদি শান্তি পেতে চাও, ফামান তাবিয়া হুদায়া, এই হিদায়াকে তোমাদের অনুসরণ করতে হবে, এই কোরআন দিয়ে তোমাদের জীবন পরিচালনা করতে হবে। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যদি কোরআন মেনে চলো, তোমাদের জন্য কোনো ভয় নাই, তোমাদের জন্য কোনো টেনশন নাই। আল্লাহ তাআলা দুনিয়াতেও শান্তি দান করবেন, আর আখিরাতের ময়দানে তোমাদের জান্নাতের মেহমান বানায়া দেবেন। এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি ওয়ালা তাফাররাকু, তোমরা যদি মুসলমান হও, দিন কায়েমের আন্দোলন করো, এই জমিনে কোরআন প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করো। জোরে বলেন কার কথা? আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ।